নির্বাচন কমিশনে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের করা আপিল নিষ্পত্তির দ্বিতীয় দিনের শুনানি।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
সকাল 10টা থেকে শুরু হয় শুনানি কার্যক্রম, যা চলবে বিকেল 5টা পর্যন্ত। প্রতিদিন 70টি আপিল নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে কমিশন। আজ আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেয়েছেন চাঁদপুর 2 আসনের জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল মমিন। এর আগে শুনানির প্রথম দিনে ঢাকা 9 আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, কক্সবাজার 2 আসনে জামায়াতের প্রার্থী হামিদুর রহমান আজাদ সহ 52 জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে EC. প্রার্থিতা ফিরে পাওয়া সহ বেশ কিছু নিষ্পত্তির জন্য 645 জন আপিল করেন নির্বাচন কমিশনে, যার উপর আগামী 18 জানুয়ারি পর্যন্ত চলবে শুনানি।
তাড়াহুড়াজনিত কারণে স্বাক্ষর করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে আমি আপিল করার পর আপিল মঞ্জুর হয়েছে আমার।
লেভেল প্লেইং ফিল্ডটা যদি আমাদের জন্য তৈরি করে দেওয়া হয়, আমরা ছোট দল, নতুন দল, নতুন প্রার্থী, আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি।
আমরা আমাদের আর্গুমেন্ট প্লেস করেছি, কাগজপত্র প্লেস করেছি, মাননীয় কমিশনারবৃন্দ স্যাটিসফাই হয়েছেন, ওনারা প্রত্যেকে স্যাটিসফাই হয়ে ওনারা ওনাদের ভার্ডিক্ট দিয়েছেন।
দর্শক, আপিল নিষ্পত্তির বিষয়ে আমরা আরো খবরাখবর জানবো। আগারগাঁও নির্বাচন ভবনে আছেন আমাদের সহকর্মী তানজিন শাফিন, আমরা যাচ্ছি তার কাছে। শাফিন, আপিল নিষ্পত্তির কার্যক্রম তো শুরু হয়েছে, তো এখনো পর্যন্ত কয়জন প্রার্থীতা ফিরে পেলেন, সব মিলিয়ে জানাবেন।
মারফি, রিটার্নিং কর্মকর্তা কর্তৃক বাতিল হওয়া মনোনয়নের ফিরে পেতে আপিলের যে শুনানি সেটি গতকাল প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিন। গতকাল 1 থেকে 70 নং ক্রমিক নং পর্যন্ত আপিলগুলো নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে 52 জনের মোট আপিল বা প্রার্থিতা ফিরে পেয়েছেন এবং 15 জনের এই আপিল বাতিল হয় এবং 3 জনের যেটি মুলতবি করা হয়েছে সেটি পরবর্তী সময়ে আবারও আসলে সংশোধন করে সেই আপিলের শুনানি হবে। এবং আজকেও ঠিক তারপর থেকে অর্থাৎ 71 থেকে 140 ক্রমিক নং পর্যন্ত যেই আপিলগুলো রয়েছে সেগুলোর শুনানি চলছে। সকাল থেকে প্রথম ঘন্টায় 12 জনের যেই তালিকাটি ছিল সেখানে সকলেই উপস্থিত হয়েছেন এবং সবাই সেই শুনানিতে অংশ নিয়েছেন, যার মধ্যে আমরা দেখেছি যে বেশিরভাগই তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। এছাড়া জানিয়ে রাখি যে আজকে সকালে নির্বাচন কমিশনে আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি বৈঠক হয়েছে। EC সানাউল্লাহ যেই বৈঠকটির সভাপতিত্ব করেন এবং এই বৈঠকটিতে ছিলেন বিভিন্ন সশস্ত্র সংস্থার সহ নিরাপত্তার কাজে জড়িত 16টি সংস্থার যারা প্রতিনিধিরা, যেমন সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন, বর্ডার গার্ডের মহাপরিচালক ছিলেন, কোস্ট গার্ডের মহাপরিচালক ছিলেন এবং EC সানাউল্লাহর নেতৃত্বে এই যে বৈঠকটি আইন শৃঙ্খলা বিষয়ক সেটা অনুষ্ঠিত হয়। তবে এর পরবর্তীতে আর কোনো ব্রিফিং করা হয়নি, যেহেতু এটি একটি পরিকল্পনার অংশ হিসেবে নির্বাচন পরিচালনার এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। তো আজকে এখনো পর্যন্ত আসলে প্রথম ঘন্টায় যারা প্রার্থীরা শুনানির জন্য আসার কথা সকলেই এসেছেন এবং বেশিরভাগই প্রার্থিতা ফিরে পেয়েছেন। যারা ফিরে পাননি তারা আরও বেশ কিছু সংশোধনের চেষ্টা করছেন। এরপরে হয়তো আসলে পরবর্তী ঘন্টায় যারা রয়েছেন তারা সেখানে প্রবেশ করবেন এবং তাদের যে আপিলের শুনানি সেটি সম্পন্ন হবে এবং সেই ত্রুটিগুলো যদি তারা শুধরে নিতে পারেন বা ইতিমধ্যে শুধরে নেন তাহলে হয়তো সেই মনোনয়নগুলো ফিরে পাবার সম্ভাবনা আছে। তো এখনো পর্যন্ত এভাবেই চলছে, স্বাভাবিকভাবে কার্যক্রম চলছে নির্বাচন কমিশনে। মারফি।
শাফিন, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকুন।